আজকে আমি একটি পটলের পাকোড়ার মতো করব। এই যে সেই জন্য আমি পটলটাকে এইভাবে কেটে নিয়েছি। এই যে ছোটো এই জায়গাটা আমি কাটিনি, খোলা রাখছি, খালি রাখছি, এভাবে কেটে নিয়েছি, সবগুলো এইভাবে কেটে নিয়েছি। এখন একটা আমি কাটবো, আপনাদের দেখাবো। এই যে কেটে নিয়েছি। হ্যাঁ, এখন আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি, আরগুলো আমি আগেই কেটে নিয়েছি। এখন একটা আপনাদের দেখাচ্ছি, এই যে কেমন করে কাটতে হয়। এইভাবে একটুখানি এখানটা খোলা রাখবো, খালি রাখবো। এই পাকোড়াটা করতে এখন আমি এটা কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি একটু পানি জারাইতে দিলাম এটার ভিতরে। এখন একটু হলুদ আর লবণ দিয়া এটাকে মেখে রাখবো। লবণ আর হলুদ মাখার পরে এখন এখান থেকে কিছুটা পানি বের হয়ে গেছে, এটা আমি ফেলে দিব। এখন আমি ব্যাটারটা তৈরি করে নিব। সেই জন্য এখানে 2 চামচ চালের গুঁড়ো নিছি। এখন 1 চামচ বেসন নিলাম, 2 চামচ 1.5 চামচের মতো বেসন নিলাম। অল্প একটুখানি বেকিং পাউডার নিলাম, সামান্য একটুখানি বেকিং পাউডার নিলাম। এই যে এখন এই যে ভাজা জিরা আর শুকনো খোলায় ধনিয়া, গরম মশলা, জিরা গুঁড়া, এইটা আর একটু মরিচ, এটা দিলাম। এখন আমি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। যেরকম এই বেগুনি বানাই যেই রকমের ব্যাটার, সেই রকমের একটা আমি ব্যাটার বানাই নিই, ব্যাটার তৈরি করে নেব, ভালো করে মেখে নেব। ব্যাটারটা গোলা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটুখানি কালো কালো জিরে দিয়ে দেবো।
চিপে চিপে চাপা চাপা চিপে।
কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, আর কিছুটা টেস্ট এই মশলাটা দিয়ে দিলাম একটুখানি, সামান্য একটুখানি টেস্টের জন্য। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এটা ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি চুলায় দেব। এই যে কি সুন্দর ভাজা হচ্ছে, সুস্বাদু একটি মজাদার নাস্তা। গরম গরম এটা সবাইকে খেতে দিলে সবাই খুশি হয়ে যাবে।
পটলের নাস্তাটা আমার হচ্ছে কিছুটা ভাজা হয়ে গেছে, এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা আবার আমি দিয়েছি সুন্দর করে। এখনই আবার উল্টিয়ে দেবো, একটু হইতে দেরি লাগবে কারণ এটা সবজি তো, সেই জন্যে। আপনারা এটা বাচ্চাদের করে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা খুব খুশি হবে, মেহমান আসলেও দেওয়া যায় এগুলা। আমার পটলের নাস্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলছি, পরিবেশন করি আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার পটলের নাস্তাটা। এই যে এরকমের করি, যদি সব সময় বিকালবেলা সবাইকে খাওয়ানো যায়, সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ, বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে যদি বাচ্চাদের খাওয়ানো যায় তাইলেও তো হবে। বাচ্চারা জোর করলেও সবজি খেতে চায় না, অনেক কিছু বাচ্চারা খায় না। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে অন্যরাও দেখে, আমি জানি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।